আজকে নিয়ে চলে এসেছি আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলের মতন sarse pabda recipe. খুব কম সময়ের মধ্যে কীভাবে পারফেক্ট একটা sarse pabda recipe তৈরি করবেন তারই ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিওটা। আর আমি মৌমিতা, আপনারা দেখছেন Indian fresh cuisine. আজকের রেসিপি হচ্ছে sarse pabda. দেখুন, পাবদা মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি একদম পুরো পরিষ্কারভাবে। আর এরপরে আমি দেখুন এক চামচের মতো নুন আর কিছুটা পরিমাণে হলুদ দিয়ে খুব ভালোভাবে পাবদা মাছগুলোকে আমাদেরকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এখানে প্যানে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার পাবদাগুলো এক এক করে আমি তেলের মধ্যে ভেজে নেব। এখানে কিন্তু মনে রাখবেন, এই পাবদা মাছ ভাজার সময় প্রচণ্ড পরিমাণে কিন্তু তেল ছিটকায়, তো সেক্ষেত্রে আপনারা ঢাকা দিয়েও মাছটাকে ভেজে নিতে পারেন। তো একদিকটা আমার ভাজা হয়ে গেছে, এবার আরও একদিকটা সব মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এখানে কিন্তু খুব আলতোভাবে মাছগুলোকে ধরতে হবে, কারণ মাছগুলো প্রচণ্ড নরম, একটুতেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো দেখুন, দুদিকটাই আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি প্যান থেকে তুলে বার করে নিচ্ছি প্লেটে। আর এভাবে বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি কিন্তু এভাবে ভেজে নেব। এবারে সর্ষের মশলাটা তৈরি করার জন্য এক চামচের মতো কালো সর্ষে, এক চামচের মতো সাদা সর্ষে আর এক চামচের মতো পোস্ত আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা আর খুব অল্প পরিমাণে জল দিয়ে আমাদেরকে একদম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর এরপরে ফিরে আসছি প্যানে। প্যানের মধ্যে অলরেডি আমাদের তেল দেওয়া আছে। এক চামচের মতো কালো জিরা আমি দিয়ে দিলাম। আর এটা 30 সেকেন্ড ফ্রাই হয়ে গেলে আমি এক টুকরো আদা কুচি এখানে দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এর ফ্লেভারটা খুবই সুন্দর এসে থাকে এই সর্ষে পাবদার মধ্যে। অনুষ্ঠান বাড়িতে একটা কালার এসে থাকে, ঠিক এই কালারটা আসার জন্য আমরা দেখুন এখানে এক চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিচ্ছি আর এক চামচের মতন আমি গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি। এই সময় দিয়ে দিলে কি এর কালারটা খুব ভালো এসে থাকে। যতক্ষণ না এর থেকে তেলটা দেখুন খুব সুন্দর কালারটা মিশে যায় এই গুঁড়ো হলুদ আর কাশ্মীরি লাল মির্চটাকে, এটা ততক্ষণ আমাদেরকে একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এর একটা ফ্লেভার আর কালারও বেরিয়ে আসছে। দেখুন, এটা আমাদের খুব ভালোভাবে আমরা মিক্স করে নিলাম। এবার আমাদেরকে যে টমেটো পেস্ট করে রেখেছি অলরেডি, এইখানে আমি একটা বড় সাইজে টমেটোকে পেস্ট করে নিয়েছি। এই টমেটো পেস্টটা কিন্তু ঠিক এই সময় আমাদেরকে দিয়ে দিতে হবে। এই সময় দিয়ে দিলে টমেটোটাও খুব ভালোভাবে আমাদেরকে ভেজে নিতে হবে, কারণ টমেটোর যে কাঁচা ভাবটা থাকে সেই কাঁচা ভাবটা যাতে চলে যায়, ঠিক এই সময় আমি এখানে কাঁচা টমেটো পিউরে আমি এখানে দিয়ে দিলাম।
টমেটো থেকে অনেকটাই দেখুন কষানো হয়ে গেছে। এবার এই সময় আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সর্ষে পোস্ত, সেই পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে আমরা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ এর থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবার আমি বাটি ধোয়া থেকে একটু জল আমি আর একটু দিয়ে দেবো, কারণ এটা কষাতে কষাতে একটু টাইম লেগে যায়। এটা আমাদেরকে হাই ফ্লেমে 3 থেকে 5 মিনিটের মতো আমাদেরকে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এর থেকে কাঁচা ভাবটা চলে যায় আর তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখুন একদম এটা শুকিয়ে গেছে অনেকটাই, এবার তেল ছেড়ে বেরিয়ে এসেছে। ঠিক এই সময় আমি একদম পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দিচ্ছি। সর্ষে পাবদাতে একদম খুব বেশি গ্রেভি হবে না, আর এটাতে খুব অল্প পরিমাণে জল দিতে হবে। খুব বেশি গ্রেভি হলে টেস্টটা একদমই খারাপ লাগবে। এবার আমি এখানে পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম, প্রায় হাফ গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। এটা যখন একদম ফুটে উঠবে তখন যে পাবদাগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সেই পাবদাগুলোকে এক এক করে আমি এই ঝোলের মধ্যে অ্যাড করে দেব। সব পাবদাগুলো দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়িয়ে নিচে 2 থেকে 3 মিনিটের মতো কিন্তু ফুটতে দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো খুন্তির ব্যবহার করছি না, কারণ এই পাবদা মাছগুলো প্রচণ্ড নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন নামাবার আগে আমি ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে একটু ফুটতে দিয়ে দিতে হবে আমাদের 2 থেকে 3 মিনিট। ফিরে আসি 2 থেকে 3 মিনিট। দেখতেই পাচ্ছেন আমাদের আজকে রেসিপি সর্ষে পাবদা কতটা সুন্দর আর কতটা সুন্দর কালার বেরিয়ে এসেছে এর মধ্যে থেকে। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আজকের আমাদের সর্ষে পাবদা রেসিপি। আজকের এই সর্ষে পাবদাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই সর্ষে পাবদা রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে আমার পাশে থাকবেন। কিন্তু ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে থাকুন আপনারা Indian fresh cuisine channel.